ভাই এখানে একটা ভয়ানক একটা প্রাণী এসেছে, আর সেই প্রাণীকে দেখার জন্য আমি ছুটে এসেছি আর লাইট হাতে দিয়ে দেখছি। আর যতটা আমি শুনেছি রাতের বেলা করে এই সেই ভয়ানক প্রাণীটা বার হয়। আর তার মধ্যে দেখতে পাচ্ছ সুনসান একটা রাত জঙ্গলের মধ্যে আমি একা রাত কাটাতে এসেছি। আর তার মধ্যে ভাই এখানে আমি চ্যালেঞ্জ করে এসেছি যে এখানে সেই ভয়ানক প্রাণীটাকে ভাই পেলে আমি কিন্তু পটল রাঙ্গায় পাঠিয়ে দেবো, মানে সড়কবাসীতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, কেননা ভাই ওখান থেকেই সে এসেছে নাকি। আর তার মধ্যে ভাই জঙ্গলের রাজা মনে করছে সে তাকে, আর তার মধ্যে ভাই ও নিজেকে জঙ্গলের রাজা মনে করছে। আর এখানে জঙ্গলি জানোয়ারগুলো ভাই একটাও নেই, এখানে সব কটাকে ভাগিয়ে ফেলেছে, মানে চলে গেছে এখান থেকে। আর তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা ক্যাম্পিং করে রেখেছি খুব সুন্দরভাবে, আর এখানে আগুন লাগিয়ে রেখেছি যেন ভয়ানক প্রাণীগুলো যেন আমাদের ক্যাম্পিংয়ের সামনে আমাদেরকে আক্রমণ যেন না করতে পারে। তার মধ্যে এখানে চলে এসেছি, আর সামনে আমরা একটু আগিয়ে যাব আর এখানে দেখব। আর শুনশান রাতের বেলা ভাই কাকে না ভয় লাগে। আর তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা আগিয়ে যাচ্ছি, মানে সামনের দিকে যাচ্ছি। আর এখানে ভাই দেখতে হবে যে ভয়ানক প্রাণীটা আমাকেও যেন না আবার পটল ডাঙায় পাঠিয়ে দেয়। আর ওকে আমি পটল ডাঙায় পাঠিয়ে দিতে এসেছি। আর সামনে দেখতে পাচ্ছি ভাই ভয়ানক প্রাণীটা ওখানে কার কার সঙ্গে কি করছে ভাই, ওখানে আমি তো দেখতে পেয়ে গেছি ভয়ানক প্রাণীটা। তার মধ্যে দেখতে পাচ্ছি আমাকে পিছনে আসতে হলো, না হলে ভাই আমাকে খেয়ে ফেলতে পারে। আর তার মধ্যে আমাকে একটু আর একটা রাস্তা নিয়ে যেতে হবে, না হলে কিন্তু আমাকে পিছন দিক থেকে ধাক্কা দিয়ে আমাকে পটল ডাঙ্গায় পাঠিয়ে দিতে পারে। আর তার মধ্যে ভাই এখানে ভাই কোথায় গেল ভয়ানক প্রাণীটা, কোথায় গেল ভাই? এখানে একটু আগে দেখলাম যে এখানেই ছিল, আর সামনের দিকে চলে গেল নাকি? ও ভাই এখানে একটা কি রয়েছে, আর তাড়াতাড়ি করে ওই যে দেখতে পাচ্ছ সামনে চলে গেছে ভয়ানক প্রাণী। আমাকে ভয় লেগেছে তাকে, আমার ভয়ে ভাই ওখানে চলে গেছে। আর তার মধ্যে আমি তাড়াতাড়ি করে এখানে উঠে দেখবো যে এখানে কিছু পাওয়া যায় নাকি। আর সামনে দেখতে পাচ্ছ এখানে কি পাওয়া যাবে, কি পাওয়া যাবে। এখানে আমরা একটা পেয়েছি বন্দুক, সেই বন্দুকটা তাড়াতাড়ি করে তুলে নেব আর সেই প্রাণীটাকে ঢ্যাঁচো করে গুলি মেরে পটল ডাঙায় পাঠিয়ে দেবো। আর তার মধ্যে এখানে একটা রয়েছে মেশিন, ওই মেশিনের আমাদের কোনো কাজ নেই। আর যেটা আমাকে করতে হবে তাড়াতাড়ি করে এই ক্লক টাওয়ার থেকে নামতে হবে। নামার পরে ভাই এখানে ভয়ানক প্রাণীটাকে দেখতে হবে যে কোথায় গেল। আর বন্দুক দিয়ে ওর পাছায় গুলি করে পটল ডাঙায় পাঠিয়ে দেবো। আর ভাই আসার বেলা এসেছে, ভাই যাওয়ার বেলা যাইতে পারে না। এ কেমন ধরনের প্রাণী ভাই, ওর নাকি অনেক শক্তি ক্ষমতা রয়েছে। আর সেটাই আমরা দেখতে এসেছি। আমার কাছে রয়েছে একটা বন্দুক আর একটা লাইট। আর তার মধ্যে ক্যাম্পিংয়ের মধ্যে তো খাওয়া দাওয়ার কিছুই নিয়ে আসিনি, তার মধ্যে আমাকে একটু খিদে পেয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ ভাই মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে, হাতগুলো কত কত বড় বড় একটা প্রাণী। আর হাতগুলো তোমরা যদি দেখো ভাই কত বড় বড়, মাটির মধ্যে ঠেকে গেছে হাতগুলো।
আর তার মধ্যে ভাই আমাকে একটু এই ঘরের মধ্যে যেতে হবে। আর ঘরের মধ্যে এখানে দেখতে হবে যে কিছু পাই নাকি। এখানে রয়েছে একটা স্টারিং, আর স্টারিংটা আমাদের কি কাজে লাগবে সেটা দেখতে হবে। আর এখানে আমাদেরকে লোকেশন দেখাচ্ছে এদিকে। আর সামনে প্রাণীটা ভাই কোথায় গেল কে জানে। আর তার মধ্যে ভাই আমাকে যেন ধাপ্পা না দেয় পিছন দিক থেকে। আর ওকে আমি পটল ডাঙায় পাঠাতে এসেছি, আর সে যেন আমাকে পটল ডাঙায় না পাঠিয়ে দেয়, সেটাই একটা ভয়। আর তার মধ্যে ভাই এখানে একটা রয়েছে বোট, মানে বোটটাতে কি করতে হবে, স্টারিংটা লাগাতে হবে। ওহো, এখানে দেখতে পাচ্ছ আমরা স্টারিংটা লাগিয়ে দিয়েছি। আর এখানে ভাই ওকে পটল ডাঙায় পাঠাতে পারবো না, কিন্তু আমাকে পটল ডাঙায় পাঠিয়ে দিতে পারে। আর আমাকে এখানে তাড়াতাড়ি করে এখান থেকে চলে যেতে হবে। আর সামনে ভাই দেখতে পাচ্ছি যে কোথায় যে একটা সাউন্ড করছে। আর কোথায় ভাই, আমি কোন দিকে, ও ভাই কোন দিকে ঘুরে বেড়াচ্ছে, ওই যে সামনে, ওই যে সামনে দেখো ভাই পটল ডাঙায়, ওকে পটল ডাঙায় পাঠাবো বন্দুকের গুলি করবো। ভাই সামনের দিকে আসছে না কেমন করে ভাই, ভাগ্যের জন্য এখানে আমার গুলিটা ছুটলো, নাহলে ভাই সে আমাকে পটল ডাঙায় পাঠিয়ে দিত। আর তার মধ্যে ভাই পিছন দিকে হাতগুলো করে কিভাবে পালালো তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। আর এখানে তাড়াতাড়ি করে আমাকে না তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। ভয়ঙ্কর প্রাণীটা, আমার কাছে বন্দুকটা ছিল গতিকে আমি বেঁচে গেলাম। আর তার মধ্যে আরও একবার আমাকে এই সেই ক্লক টাওয়ারের মধ্যে উঠতে হবে। এখানে একটা দেখতে হবে যে এখানে কিছু পাওয়া যায় নাকি। আর আমরা অলরেডি ক্লক টাওয়ারের উপরে চলে এসেছি। তার মধ্যে দেখতে পাচ্ছি যে আমরা ক্লক টাওয়ারের ঘরের মধ্যে এখানে কি আছে। ওহো, এখানে একটা চাবি আছে, সেই বোটের চাবি হতে পারে এটা। আমরা আমাদের কাছে রাখবো, এটা আমাদের কোনো কাজে লাগতে পারে। আর আমরা তাড়াতাড়ি করে বোটের কাছে যাব। আর এখানে দেখতে পাচ্ছি যে ভয়ঙ্কর প্রাণীটা কোথায় রয়েছে, আবার আমাকে আবার পিছন দিক থেকে যেন থাপ্পা না দিয়ে দেয়। আর তাড়াতাড়ি করে আমাদেরকে এই দিক দিয়ে কোথায় যেতে হবে, বোটের কাছে যেতে হবে নাকি। আর লোকেশন দেখাচ্ছে সামনের দিকে, আর সামনের দিকে আমাদেরকে যেতে হবে তাড়াতাড়ি করে। আর ভয়ঙ্কর প্রাণীটা কিন্তু সামনে ঘুরে বেড়াচ্ছে। আর হাতগুলো দেখো ভাই কত বড় বড় হাত। আর তার মধ্যে ভাই তাড়াতাড়ি করে আমাকে এখান থেকে কেটে পড়তে হবে, না হলে ভাই সেই ভয়ঙ্কর প্রাণীটা আমাকে পটল ডাঙায় পাঠিয়ে দিতে পারে। আর তাড়াতাড়ি করে আমি কিন্তু বোটের কাছে যাব অন্য একটা রাস্তা দিয়ে, না হলে ভাই এখানে আমাকে পটল ডাঙায় পাঠিয়ে দিবে। আর আমাকে একটু যদি এখানে তাকে যদি পটল ডাঙায় পাঠাতে হয় ভাই, আমাকে একটু দলবল নিয়ে আসতে হবে, আর বন্দুকের গুলি টুলি নিয়ে আসতে হবে। বন্দুকের গুলি মারার পরেও কিছু হচ্ছে না তার। আর এখানে আমি দেখতে এসেছিলাম যে ওর কি দিয়ে কাবু করা যাবে, তো ভাই বন্দুক দিয়ে কাবু করা যাচ্ছে না। আর তার মধ্যে আমরা বোটের মধ্যে চাবি অলরেডি লাগিয়ে রেখেছি। আর আমাকে এখন যেটা করতে হবে ভাই, এখন বোটের তেল খুঁজতে হবে, না হলে কিন্তু বোটটা চলবে না। আর তার মধ্যে দেখতে পাচ্ছি ভয়ঙ্কর প্রাণীটা কোথায় রয়েছে ভাই, যদি আমার সামনে ভাই চলে আসে তো আমাকে পটল ডাঙায় পাঠিয়ে দিতে পারে। আর এখানে একটা ঘর রয়েছে, ঘরটার মধ্যে ভাই এখানে কি রয়েছে, এখানে রয়েছে একটা তেলের ড্রাম। মানে এটাই হচ্ছে আমাদের শেষ ভিডিও। আর শেষের মধ্যে চলে এসেছি আমরা, তেলের ড্রামটা পেয়ে গেছি। আর এখন যাব আমরা বোটের কাছে। আর বোটের কাছে যেয়ে তাড়াতাড়ি করে বোটটা স্টার্ট করে এখান থেকে পালানোর চেষ্টা করব, না হলে আমাদেরকে ভাই পটল ডাঙায় পাঠিয়ে দিতে পারে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন বোটের মধ্যে তেলটা ঢালার চেষ্টা করব এখন তাড়াতাড়ি করে। আর এখানে কেউ নেই, আর তাড়াতাড়ি করে এখানে তাড়াতাড়ি করে আমরা ঢালে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, আর এখন চলে যাবো, টাটা বাই বাই।